এই আগে লাইভ করলে মনে করলো তোর 200-250 অনেক লাইভ করতে হয়। হ্যাঁ,
ও লাইভ, দাঁড়া আমি ওই লাইভটাই দিই, একটু অপেক্ষা কর।
কোনটা?
এটাই লাইভ শুরু, সমস্যা কি? ডিস্টার্ব করতেছে আইসিটি, আইসিটি থেকে ডিস্টার্ব করতেছে, বুঝছিস?
না না, ওটা দিস না, রিপোর্ট মারবে।
না, লাইভ চলতেছে।
শেখ হাসিনার,
শেখ হাসিনার লাইভ চলতেছে।
শেখ হাসিনার লাইভ দূর থেকে, ইন্ডিয়া থেকেও মারতেছে। কি বলে এ মহিলা? কি লেখছে? দায়মুক্ত বিশেষ পর্ব, জুলাই আগস্ট হত্যাকাণ্ডের শিকার আওয়ামী লীগের নেতাকর্মীদের পরিবার পরিজনের
কথা শুনছেন এবং বক্তব্য রাখছেন।
ওরা যে এই বিগত 15-17 বছর সবাইকে বাড়ি ছাড়া করছে। ওর বউ লেখছে যে সবার আগে বের হলে আমি আপনার সাথে আগে মিট করাবো। মিট করালে তো মার খাবে মাগি, বের করে দেওয়া হবে। অক মনে করলো মারতে মারতে গোয়ার চামড়া তুলে ফেলবো। হ্যাঁ
হ্যাঁ, ইনশাল্লাহ। 3.7।
ও মানুষই চেনে নাই। तुम्हें अपना बनाने की।
তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। রোদ এসে গেছে তোমাদের নগরীতে, আলো এসেছে গেছে তোমাদের রাস্তায়।
নাই।
তোকে লাইভ করার একটা অ্যাপস নিয়ে দিই, দাঁড়া।
লাইভ আছে
হ্যাঁ, কোনটা তোরটা? তুই কোনটা ব্যবহার করিস দেখি?
না, ও ভালোই আছে। আমি লাইভ করছি কপি করে খেলার ইগুলা, বুঝছিস?
না, কোনটা করছিস?
কি জানি একটা লাইভ।
ওটাতে কপিরাইট আসবে তো।
না, কপিরাইট আসে না। এর আগে আমি করছি, কপিরাইট আসে না, ঠিক আছে? ওটার সিস্টেম আছে, কিন্তু দুইটা মোবাইল লাগবে, দুইটা মোবাইল লাগবে।
লাইভ দেওয়া যায়।
এখানে একটা কাহিনী আছে। কাহিনীটা হচ্ছে এই মোবাইলে লাইভ চলতেছে, আমি ক্যামেরা অন করলাম, এই যে এখন শেখ হাসিনার বক্তব্যটা শোনাইলাম না, হ্যাঁ, হুবহু ক্যামেরা এমন ভাবে ধরতে হবে ওইটাই লাইভ দেখতেছি, বা ধর ওইটাই কপি করে প্লে করলাম, কিন্তু অডিওটা এই মোবাইল থেকে নিয়ে আসলে কপিরাইট হবে না,
হ্যাঁ হ্যাঁ, ওটার সিস্টেম অনেক ইয়ে।
বা ব্লুটুথ দিয়ে, ঠিক আছে, অডিওটা যেন এখান থেকে
ওই তো অডিওটা যেন এখানে ইয়ে হয়ে যায়,
হ্যাঁ অ্যাডজাস্ট না হয়, দুইটা দুই রকম করে প্রচার করা যায়, তাহলে কপিরাইট ধরবে না। অডিও ভিডিও একসাথে দিলে কপিরাইট ধরে ফেলছে। কপিরাইট থেকে বাঁচার এই ব্যাপার, বিশেষ করে লাইভে খুব সহজ ছিল, আমি পড়ছি, পরে দেখি বন্ধু অ্যাকাউন্টের খুব ভালো একটা প্রেশার আসে,
প্রেশার আসে।
যদি ম্যাচিং হয় মিলে যায় তাহলে ধরে ফেলে,
চট করে ধরে ফেলে। আচ্ছা, ভালো কথা। আমার এটা ইয়ে।